আজ 9 সেপ্টেম্বর রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 91তম তিরোধান দিবস। রায়গঞ্জে ক্ষত্রিয় হোস্টেলের পক্ষ থেকে শ্রদ্ধার সাথে দিনটিকে পালন করা হলো। রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা ছিলেন একজন রাজবংশী সমাজে অন্যতম নেতা। রাজবংশীদের উন্নয়নে তিনি বড় ভূমিকা রেখে গেছেন। তাই আজ তার তিরোধান দিবসে তাকে শ্রদ্ধা জানালো ক্ষত্রিয় হোস্টেল কর্তৃপক্ষ। এদিন এই উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হোস্টেল কমিটির সম্পাদক সুজিত কুমার রায়চৌধুরী, সভাপতি গিরিজা মোহন রায়, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, নরেশ দাস, সুনীল চন্দ্র সরকার সহ অনেকেই। জেলায় রক্ত সংকট মেটাতে এদিন অনেকেই স্বেচ্ছায় রক্তদান করেন।
নাম আপনার?
সুজিত কুমার রায়চৌধুরী।
কোন পদে রয়েছেন?
আমি সম্পাদক, রায়গঞ্জ ক্ষত্রিয় হোস্টেল সমিতি।
আজ আপনাদের কি কর্মসূচি রয়েছে?
রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 91তম তিরোধান দিবসকে স্মরণীয় করে রাখার জন্য আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
কে কে ছিলেন আজকের অনুষ্ঠানে?
আজকে অনুষ্ঠানে আমাদের সভাপতি শ্রী গিরিজা মোহন রায়, এছাড়া সমিতির অনেক সদস্য, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সঞ্জীব বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী সুশীল গোস্বামী, প্রাক্তন জয়েন্ট সেক্রেটারি শ্রী নরেশ দাস, ডিআইসি প্রাক্তন চেয়ারম্যান সুনীল চন্দ্র সরকার, এছাড়া আরও অনেকেই ছিলেন। গান অনুষ্ঠানে শ্রীমতী দীক্ষা বর্মন এবং হোস্টেলের আবাসিক মোহন দেব শর্মা এবং আরও অন্যান্যরা গান গাইছেন।
কতজন রক্ত দিল আজকে?
এখন পর্যন্ত রক্ত 20 জন হয়ে গেছে। আমরা আশা করি 30 জন রক্তদাতা রক্ত দিবে।
এই অনুষ্ঠান কি আপনারা প্রতি বছরই করেন?
হ্যাঁ, আমরা প্রতি বছরই করি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।